আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে মুসমুসে ভীষণ মজার খাজা রেসিপি। আর একটা রুটি দিয়ে হচ্ছে আপনারা অনেকগুলা খাজা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে নিব এক কাপ আটা। আটার পরিবর্তে হচ্ছে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দিব হচ্ছে রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে হচ্ছে এখানে আপনারা ঘিও দিতে পারেন কিংবা বাটার। দিয়ে দিব একটু লবণ। আটার সাথে তেল লবণ ভালো করে মাখিয়ে নিব। আটার সাথে হচ্ছে তেল আমাদেরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে মুঠো করলে যদি মুঠো হয়ে যায় তাহলে বুঝতে হবে তেল মাখানো হয়ে গেছে আটার সাথে। এখন আমি অল্প করে পানি দিয়ে হচ্ছে কাই তৈরি করে নিব। এই কাইটা হচ্ছে একটু শক্ত হবে, বেশি নরম করা যাবে না। আর আমরা একসাথে বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করে নিব। তা আমি হচ্ছে অল্প অল্প করে পানি দিচ্ছি আর কাই তৈরি করে নিচ্ছি। তা আমার হচ্ছে কাই তৈরি করা হয়ে গেছে। এই কাইটা হচ্ছে একেবারে নরম হবে না, আবার একেবারে শক্ত হবে না, মানে আমরা পরোটার কাই যেরকম করি তেমনই হবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ডেকে রেখে দিব। এদিকে হচ্ছে আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, দিয়ে দিব হচ্ছে তিন টেবিল চামচ পানি। এই শিরাটা হচ্ছে একেবারে ঘন হবে না। এখন দিয়ে দিয়েছি সামান্য একটু হচ্ছে জর্দার রং। এটা একেবারে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে কালারটা দিবেন আর না হলে না। জর্দার রং দিয়েছি, তাহলে হচ্ছে খাজাগুলো যখন শিরাতে দিব দেখতে সুন্দর লাগবে, এই জন্য। তো শিরা হয়ে গেছে, আমি নামিয়ে এক পাশে রেখে দিব। এদিকে হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিয়েছি এক চা চামচ
বলো বাবা ডাকে, বলো জি জি বলো। কত সুন্দর করে ডাকে তোমাকে, বলো বাবা জি।
জি,
কর্নফ্লাওয়ার।
যাও যাও।
আসতাছি।
তা আমি হচ্ছে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি তৈরি করে এক পাশে রেখে দিব। আমি দুই টেবিল চামচ তেলের মধ্যে দেড় চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন হচ্ছে এই সম্পূর্ণ কাইগুলা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটি বেলার আগে আটটু হচ্ছে কাইগুলা মলে নিব।
আর আরিশি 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 আরো সো কি আরো হোশি
একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে ময়দাও ছড়িয়ে দিতে পারেন।
আরুষি এটা পরে বলো।
কি
হুম,
একেবারে পাতলা একটা রুটি বেলে নিব।
কি
আমাদেরকে খেয়াল রাখতে হবে রুটি যত পাতলা হবে খাজাগুলো ততটাই মুচমুচে হবে, খেতে মজা
রুটি
দিয়ে তারপরে কি করতেছে?
হবে। তা আমি হচ্ছে একেবারে পাতলা একটা রুটি বেলে নিব।
বলো নানি খাজা বানাইছে,
খাতা মানে কি?
বলে নানি
আর এই রুটিটা হচ্ছে অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
বড় তত বানাইছো কালকে?
হ্যাঁ।
বড় বানাবে আজকে, বড় গুলি এগুলা দিয়ে বানায়।
তা আমি অনেক বড় একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটা অনেক পাতলা, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এখন হচ্ছে আমি ওই যে তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে হচ্ছে যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণ সম্পূর্ণ রুটির উপরে দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে হচ্ছে মিশিয়ে দিব, তাহলে অনেক বেশি মুচমুচে হবে খাজাগুলা। এখন আমি বটে নিব। যতটা হচ্ছে একেবারে লেয়ার করা যায় বটে বটে ততটা ভালো হবে খাজা। একটা রোল করে নিয়েছি। এখন দুই হাত দিয়ে একটু হচ্ছে গোল করে নেব, তাহলে লেয়ারগুলো আর খুলে যাবে না। একটা ছুরি দিয়ে কেটে নিব, একবারে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তা আমার হচ্ছে একটা রুটি থেকে অনেকগুলা খাজা হবে, অনেকগুলা লেয়ার হয়েছে। আমি হচ্ছে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিব, তারপরে হচ্ছে আমরা এগুলোকে একটু বেলুন দিয়ে বেলে নেব। তা আমি হচ্ছে এখানে একটা ভুল করে ফেলছি, আমার মতো আপনারাও ভুল করবেন না। রুটির উপরে যখন হচ্ছে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ দিছি তখন অবশ্যই একটু কর্নফ্লাওয়ার, শুকনা কর্নফ্লাওয়ার হচ্ছে রুটির উপরে ছড়িয়ে দিবেন, তাহলে এগুলো আরও বেশি মুচমুচে হবে। আমি ভুলে গেছি দিতে। এখন হচ্ছে আমি হাতের মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা আটা কিংবা হচ্ছে ময়দা ছড়িয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে আমি ছোট্ট করে রুটি বেলে নিব। আপনারা চাইলে হচ্ছে একটু হাত দিয়ে চেপে বড় করে নিতে পারেন। আমি একইভাবে সবগুলো হচ্ছে ছোট করে রুটির মতো করে নিব আর একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। আমার এই খাজাগুলো একেবারে পাতলা হবে, আপনারা চাইলে একটু মোটা রাখতে পারেন। আমি একইভাবে হচ্ছে সবগুলো খাজা তৈরি করে নিয়েছি। আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলে এখন আমি একটা একটা করে খাজা দিয়ে দিব। আর এই খাজাগুলো ভাজার সময় অবশ্যই আমাদেরকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। একটা চামচ দিয়ে মাঝখান থেকে হচ্ছে একটু গরম তেলে নেড়ে চেড়ে দিব, তাহলে লেয়ারগুলো খুব সহজ ফুলে আসবে। আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠ ওই পিঠ করে খাজাগুলো ভেজে নিব।
আমরা যদি এই খাজাগুলো হচ্ছে চুলা হাই হিটে দিয়ে ভেজে নিই তাহলে উপর থেকে কালার চলে আসবে, মুচমুচে হবে না। তো খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো খাজা ভেজে নিয়েছি। এখন আমি ওই যে চিনির শিরা তৈরি করেছি ওই চিনির শিরাতে চুবিয়ে নিব। আমাদের হচ্ছে শিরাটাও আমরা ঠান্ডা রাখবো আর খাজাগুলো হচ্ছে হালকা গরম থাকা অবস্থায় শিরাতে চুবিয়ে নিব। শিরাগুলো হচ্ছে অনেকখানি ঘন হয়ে গেছে। আমি এক পিঠ হচ্ছে শিরাতে চুবিয়ে নিব, আপনারা চাইলে দুই পিঠ চুবিয়ে নিতে পারেন। যেহেতু আমি মিষ্টি একটু কম খাই এই জন্য আমি এক পিঠ হচ্ছে শিরাতে চুবিয়ে নিচ্ছি। আর আমি সবগুলো হচ্ছে খাজা শিরাতে চুবিয়ে নিব না, আমি কিছু খাজা শুকনা রেখে দিব, যখন মন চায় তখন শিরাতে চুবিয়ে তারপরে খাবো। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তা আমি কিছু খাজা রেখে দিয়েছি শুকনা। আমি আপনাদেরকে একটা খাজা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে এই খাজাগুলা। দেখেন, আমার এই খাজার রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা আর আলু দিয়ে ভীষণ মজার মুসমুসে লেয়ার কচুরি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে বিকেলের নাস্তাটি শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে একটা বলের মধ্যে আমি নিয়ে নেব হচ্ছে আটা। আটাটা হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে আমি হচ্ছে একটু বেশি করে তৈরি করব, এই জন্য আমি দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি আটার সাথে তেল লবণ ভালো করে মাখিয়ে নিব। তবে আটার পরিবর্তে এখানে আপনারা ময়দাও দিতে পারেন। অল্প অল্প করে পানি দিয়ে হচ্ছে কাই তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর কাই তৈরি করব। একসাথে বেশি পানি দিলে হচ্ছে কাইগুলো নরম হবে, এই জন্য আমরা অল্প অল্প করে পানি দিয়ে কাই তৈরি করে নিয়েছি। হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে কাই তৈরি করে নিয়েছি। আর এই কাইটা হবে আমরা পরোটার কাই যেভাবে তৈরি করি ওরকম। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছি। এদিকে হচ্ছে আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। আমি এখানে ছোটো সাইজের চারটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিব হচ্ছে এখানে আগে থেকে রান্না করা চিকেন। চিকেন দিয়েছি হচ্ছে বাচ্চারা খুবই পছন্দ করে চিকেনটা, এই জন্য আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না হলে আপনারা আলু দিয়ে শুধু পুরটা তৈরি করে নেবেন। দিয়েছি শুকনো মরিচ কুচি, চাইলে এখানে আপনারা কাঁচা মরিচও দিতে পারেন। দিয়েছি অনেকগুলা পেঁয়াজ কুচি, দিয়েছি হচ্ছে টালা জিরা গুঁড়া।
এখানে আপনারা চাট মশলাও দিতে পারেন। দিয়েছি স্বাদ মতো একটু লবণ আর এক চা চামচ চিনি। এখন সব উপকরণ ভালো করে মাখিয়ে নিব। এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, যেহেতু আমার কাছে ধনিয়া পাতা নাই এই জন্য আমি দিইনি। তা আমার মাখানো হয়ে গেছে আলুর ভর্তা। এগুলো এখন এক পাশে আমি রেখে দিব। তো কাইগুলো হচ্ছে আমি আবারও একটু মলে নিব। এখন হচ্ছে এই কাইগুলো আমি ছোট ছোট করে লেচি করে নিব। আমি হচ্ছে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। তৈরি করা একেবারে সহজ, রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়ে হচ্ছে আমরা এই লেয়ার কচুরি তৈরি করে নিতে পারবো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি হচ্ছে ছয়টা লেচি করে নিয়েছি। এখন আমি একটা রুটি বেলে নিব। এখানে হচ্ছে আমি আটা ছড়িয়ে দিচ্ছি। আটার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে আমাদেরকে। তো এখানে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার আর হচ্ছে সয়াবিন তেল মিশিয়ে নিয়েছি। মিশ্রণটি হচ্ছে আমি রুটির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে রুটির চারপাশে আমাদেরকে লাগিয়ে দিতে হবে। এখন আমি একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আটার পরিবর্তে এখানে আপনারা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে পারেন। তারপরে এই বাসগুলো হচ্ছে আপনাদেরকে দেখে শিখে নিতে হবে। আমি আবারও হচ্ছে একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ আর হচ্ছে আটা ছড়িয়ে দিব। আমাদেরকে প্রতিটা লেয়ারে লেয়ারে এই কাজটি করতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণ আর হচ্ছে আটা ছড়িয়ে দিতে হবে, তাহলে অনেকগুলো লেয়ার হবে আর খেতে খুবই মুচমুচে হবে। একেবারে সহজ এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, শিখে নিতে হবে। এখন হচ্ছে আমরা একটু বটে নিব, রোল করে নিচ্ছি। একটা রুটি থেকে হচ্ছে দুটি কচুরি হবে। তারপরে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিব, কেটে দুই ভাগে ভাগ করে নিব। দেখেন কতগুলা লেয়ার হয়েছে। তারপর হচ্ছে একটু বেলে নিব, ছোট একটা রুটি বেলে নিব আমরা। একেবারে হালকা হাতে বেলতে হবে, চেপে চেপে বেলা যাবে না। তা আমি আগে সবগুলো বেলে নিয়েছি। এখন হচ্ছে মাঝখানে সে আলুর ভর্তা দিয়ে দিব।
বেশি করে আলুর ভর্তা দেওয়ার পরে এখন হচ্ছে চারপাশ আমাদেরকে মুড়িয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝে নিয়েছেন একেবারে সহজ এই কাজটা। আর এই নাস্তাটি তৈরি করতে বেশি সময় লাগে না, একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তা আমি আরও একটাও হচ্ছে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চারপাশে একটু পানি লাগিয়ে নিতে পারেন, তাহলে আর জোড়া খুলে যাবে না। আমি একইভাবে সবগুলো কচুরি হচ্ছে তৈরি করে নিব। আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে আমরা তেলে ভাজবো। হালকা গরম তেলে দিয়ে দিব, চুলা মিডিয়াম আঁচে রাখবো। তা আমরা হচ্ছে চুলা মিডিয়াম আঁচে রেখে নাস্তাটি ভেজে নিব। একটু সময় নিয়ে বাছলে হচ্ছে ভীষণ মুচমুচে হবে, প্রতিটা লেয়ারে লেয়ারে হবে, কোথাও কাঁচা থেকে যাবে না। আমি একটা চামচ দিয়ে হচ্ছে উপর থেকে গরম তেল দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আমরা আরেক পিঠ উল্টিয়ে দিব। তো এইভাবে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করবেন না এই নাস্তাটি খেতে এতটা মজার হয়। আমার বাচ্চারা খেয়ে তো খুবই প্রশংসা করেছে আর আমার খুবই ভালো লেগেছে। কারণ কিছু তৈরি করার পরে যদি আপনজনরা খেয়ে হচ্ছে প্রশংসা করে তাহলে খুবই ভালো লাগে। তা আপনারাও বানিয়ে খাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো দেখেন মাশাআল্লাহ এগুলো কতটা মুচমুচে হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও আলহামদুলিল্লাহ ভীষণ মজার হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে চিকেন প্যাটিস। তো এই ভিডিওটি দেখলে আটা দিয়ে আপনারা বাসায় খুব সহজে প্যাটিস তৈরি করে নিতে পারবেন, দোকান থেকে কিনে খেতে হবে না। আর বাচ্চাদেরকেও খুব সহজে বাসায় চিকেন প্যাটিস তৈরি করে দিতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি আটা, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে হচ্ছে দেড় কাপ আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ মাখিয়ে নেব আটার সাথে, তবে আটার পরিবর্তে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। এখন আমি তেল দিয়ে হচ্ছে আটাগুলো ভালো করে মাখিয়ে নিব।
আমাদের হচ্ছে তেল আটার সাথে যত ভালো করে মাখানো হবে চিকেন প্যাটিসগুলো ততই মুচমুচে হবে। আমার হচ্ছে আটার মধ্যে দুই টেবিল চামচ তেল লেগেছে। এগুলো হচ্ছে রাইস ব্যান, যেহেতু লাল দেখা যাচ্ছে এই জন্য আমি বলে দিলাম। তো দেখেন আটাগুলো হচ্ছে মুট করলে শাঁকা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে কাই তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে মাখাবো। এখানে হচ্ছে আমি শক্ত কাই তৈরি করে নিব। কাইগুলো একটু শক্ত হবে, নরম করা যাবে না বেশি। এই কাইগুলো আমরা যত মলবো কাইটা ততই সফট হবে আর আমাদের পেটিসগুলো মুচমুচে হবে, খেতে ভালো হবে। আমার কাইগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেখে রেখে দিব। তো এইদিকে হচ্ছে আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ, সাথে কাঁচামরিচ আছে, আমি দুটি কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন। তো পেঁয়াজগুলো হচ্ছে একটু আমরা ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর হচ্ছে এখানে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। কোনোভাবে হচ্ছে স্কিপ হয়ে গেছে তার জন্য সরি। আমি মশলাগুলো ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা মুরগির মাংস। এখানে মুরগির বুকের মাংস আমি হচ্ছে আদা রসুন একটু জিরা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো চিকেনের পুরটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু আগে থেকে সিদ্ধ করা। এখন হচ্ছে আমি দিয়ে দিছি একটু লবণ, আমি অল্প করে লবণ দিয়েছি যেহেতু লবণটা আগে দিয়েছি। দিয়েছি দুই চা চামচ টমেটো সস আর হাফ চা চামচ চিনি। তো ভালো করে হচ্ছে আমি নেড়ে চেড়ে এখন আমি উঠিয়ে নিব। চিকেনের পুরগুলো হয়ে গেছে, নামিয়ে এক পাশে রেখে দিব। এদিকে হচ্ছে আমার আটার কাইগুলো দেখেন অনেকখানি সফট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রুটি বেলে নিব। এই কাইগুলো হচ্ছে আমি ছয় ভাগে ভাগ করে নিব। তা আমি রুটি বানানোর আগে এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটু ঘন করে তৈরি করব আমরা এই মিশ্রণটা। এগুলো এক পাশে রেখে এখন হচ্ছে আমি আটার কাইগুলোকে ছয় ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। তো আমি হচ্ছে ছয় ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে লেয়ার যত বেশি হবে প্যাটিসগুলো খেতে ততটাই ভালো হবে। এখন হচ্ছে আমি রুটি বেলে নিব। তো আমি হচ্ছে আটা ছড়িয়ে রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি একইভাবে আগে ছয়টা রুটি বেলে নিব। তো আমি ছয়টা রুটি বেলে নিয়েছি।
এখন হচ্ছে আমি একটা রুটির উপরে সেই ওই যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ দিয়ে মিশিয়ে দিচ্ছি। ভালো করে পুরো রুটিতে লাগিয়ে দিতে হবে। তারপরে আমি আটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তারপর উপরে আমি হচ্ছে আরেকটা রুটি দিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি ছয়টা রুটি লেয়ারে লেয়ারে এভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণ আর হচ্ছে আটা দিয়ে দিব। একেবারে উপরের রুটিটার মধ্যেও হচ্ছে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ আর আটা দিয়ে দিব। এখন হচ্ছে আমি বড় করে একটা রুটি বেলে নিব। আমি হচ্ছে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। খুবই সহজ বাসায় চিকেন প্যাটিস তৈরি করা। একটু কষ্ট করলে হচ্ছে নিজেরাই বাসায় আমরা এই খাবারগুলো তৈরি করে খেতে পারি, বাচ্চাদেরকে আপনজনদেরকে তৈরি করে খাওয়াইতে পারি। তা আমি এই রুটিটার মধ্যেও কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেলের মিশ্রণ দিয়ে আটা ছড়িয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি প্রতিটা বাজে বাজে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে আমরা পরোটা যেভাবে ভাজ দিই ওইভাবে ভাজ দিয়ে নেব। এখন আমি আবারও বড় করে একটা রুটি বেলে নিব। তো আমার হচ্ছে বড় একটা রুটি বানানো হয়ে গেছে। এখন এই রুটিটার আমি চারপাশ কেটে নিব। অবশ্যই রুটির চারপাশ কেটে দিতে হবে। এখন লম্বাতে তিন ভাগে ভাগ করে নিব। এই কাজগুলো হচ্ছে আপনাদেরকে দেখেই শিখে নিতে হবে, কারণ খুবই সহজ। আপনারা চাইলে একটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো আমার হচ্ছে কাটা হয়ে গেছে। আর এই রুটিটা একটু মোটা রাখতে হবে, আপনারা দেখে বুঝে নিয়েছেন। এখন সে রান্না করা চিকেন কিমা হচ্ছে আমি মাঝখানে দিয়ে দিব। ছোট একটা রুটির মাঝখানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আঙ্গুল দিয়ে চারপাশে একটু পানি লাগিয়ে দিব। তো দেখেন আমি কিন্তু একেবারে পাশে আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি না, এটা চাপা যাবে না, তাহলে লেয়ারগুলো একটার সাথে একটা লেগে যাবে। আমার একটা প্যাটিস তৈরি করা হয়ে গেছে।
আমি আরও একটা প্যাটিস আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে পানিও যখন দিব তখন একেবারে পাশে লাগাবো না পানিগুলা, চিকেনের চারপাশ দিয়ে পানি লাগিয়ে তারপরে চিকেনের চারপাশ দিয়ে চেপে রুটিটা বসিয়ে দিব, তাহলে হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলো হচ্ছে প্যাটিস তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নিব। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। কুসুম গরম তেলের মধ্যে হচ্ছে আমরা একটা একটা করে প্যাটিস দিয়ে তারপরে ভেজে নিব। এই সময় চুলাটা হচ্ছে মিডিয়াম আঁচে রাখবো, তাহলে প্রতিটা লেয়ারে লেয়ারে হবে আর ভীষণ মুচমুচে হবে। আর চুলা হাই হিটে দিলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না। একটু সময় নিয়ে আমরা ভাজবো, তাহলে এগুলো খেতে ভীষণ ভালো হবে। আমি এই প্যাটিসগুলো হচ্ছে একদিন বানিয়ে তিন দিন পর্যন্ত রেখে খেয়েছি ডাইনিং টেবিলে রেখে। আর আপনারা চাইলে নর্মাল ফ্রিজে সাত দিন পর্যন্ত রেখে খেতে পারেন। খাওয়ার সময় শুধু ওভেনে একটু গরম করে নিলেই হবে। তা আমি এই ফিট ওই ফিট করে হচ্ছে প্যাটিসগুলো ভেজে নিচ্ছি। আমার এই চিকেন প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো প্যাটিস হচ্ছে ভেজে নেব। তা আমার হচ্ছে সবগুলো চিকেন প্যাটিস ভাজা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, আটা দিয়ে চিকেন প্যাটিস কতটা মুচমুচে হয়েছে, যেমন মুচমুচে হয়েছে আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ ভালো হয়েছে। তা আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।